আসসালামু আলাইকুম। শুরু করতে যাচ্ছি আমৃত্যু ভালোবাসি তোকে, লেখনীতে ফারজানা মনি, সিজন ৩, পর্ব ১৩৯। সময় গড়িয়ে রাত ৮টা বাজে। খানবাড়িতে চলছে বিয়ের জাঁকজমক অনুষ্ঠান। ইতিমধ্যেই সকল অতিথি উপস্থিত। তিদার ফ্রেন্ডসরা আজকে আর কেউ লেট করল না, সন্ধ্যার পরপর সবাই চলে এসেছে। শোভা আসতে চায়নি, নাজমুল, সজীব ও নীল বাড়িতে গিয়ে নিয়ে এসেছে। সেখানেই শোভার মায়ের কাছ থেকে শুনতে পেয়েছে ওর বিয়ে নাকি প্রায় ঠিকঠাক। এদিকে শোভার মিস্টার রং নাম্বারেরও কোনো খোঁজ খবর নেই। নাজমুল জানালো সেও কিছু করতে পারেনি। পরিবারকে কি বলে বিয়ে ভাঙবে সে নিজেও জানে না। পছন্দের মানুষটার খোঁজ খবরও পাওয়া গেলে হয়তো তার কথা বলা যেত, কিন্তু এখন সেই পথও বন্ধ। চারদিকে এত গান বাজনার আয়োজনেও মেয়েটার মন খারাপ করে ছাদের এক কোণে বসে আছে। নীল একটা জরুরি প্রয়োজনে গেছে তিধার রুমে, আর নাজমুল, সজীব ও আশিক আহিয়ান ভাইয়ের সাথে কি নিয়ে যেন কথা বলছে। তাই আপাতত মেয়েটা একা। হঠাৎই পেছন থেকে এক পরিচিত গম্ভীর স্বর ভেসে আসলো, আপনি শোভা না? শোভা অন্যমনস্ক ছিল। হঠাৎ কারো শব্দে ঘোর কাটিয়ে ঘাড় ঘুরিয়ে পেছনে তাকালো। পরিচিত মুখ সামনে দেখতেই মেয়েটা উঠে দাঁড়ালো। ওর সামনেই দাঁড়িয়ে আছে শিশির স্যার। ওনাকে দেখে শোভা সালাম দিল। ভার্সিটির টিচারকে সে এখানে আশা করেনি। একটু দূরে তাকাতেই লক্ষ্য করল মাহিন স্যার ও সাহেল স্যারকেও দেখা যাচ্ছে। শিশির স্যার শোভার উদ্দেশ্যে বলল, এটা আপনাদের বাড়ি? I mean, আপনি আহিয়ান স্যারের কাজিন? শোভার যদিও ইতস্তত লাগছে, তবুও সে জড়তা কাটিয়ে আমতা আমতা করে জবাব দিল, না স্যার, এটা আমার ফ্রেন্ড তিধার বাড়ি। আমি তো ফ্রেন্ডের বোনের বিয়েতে এসেছি, কিন্তু আপনি এখানে? শিশির স্যার হেসে বললেন, আমিও ফ্রেন্ডের বোনের বিয়েতেই এসেছি। তারপর একটু দূরে দাঁড়িয়ে থাকা নীল পাঞ্জাবি পড়ুয়া আহিয়ানের দিকে তাকিয়ে বলল, ওই যে আহিয়ান স্যার, এই অল্প কয়েকদিনে ওনার সাথে বেশ ভালো বন্ধুত্ব হয়েছে। তারপর টুকটাক কথাবার্তা বলে শিশির স্যার চলে গেল। মেয়েটা মনে হয় হাঁফ ছেড়ে বেঁচেছে। এর মাঝেই হঠাৎ কেউ তাচ্ছিল্য কণ্ঠে বলল, এই কয়েকদিনে ভালোই তো উন্নতি হয়েছে। শোভা এবার বেশ বিরক্ত হলো। কে বারবার তার শান্তি নষ্ট করতে আসে? পেছনে তাকিয়ে অনাকাঙ্ক্ষিত মানুষটিকে দেখতেই মেয়েটা উঠে দাঁড়ালো। চোখের তারা রাগ ও ঘৃণা নিয়ে বিরক্ত কণ্ঠে বলল, আপনি?
মৃদুল কিঞ্চিত এগিয়ে এসে বলল, সবার সাথেই সব চলে, শুধু আমায় দেখলেই তোমার গা জ্বলে। এতক্ষণে শান্ত মেজাজটা এবার বেশ গরম হলো শোভার। সে তেজি কণ্ঠে বলল, কি বলতে চান আপনি? আর আপনি আমার সামনে কি করছেন? সেদিনের থাপ্পড়টা কি ভুলে গেছেন? মৃদুলের ইচ্ছে করল ঠাটিয়ে মেয়েটাকে দুটো থাপ্পড় মেরে সুন্দর গালটা লাল বানিয়ে দিতে। শাড়ি পরে সেজেগুজে এখানে অন্য পুরুষের সাথে গল্প করছিল, এখন আবার তাকে শাসানো হচ্ছে। কিন্তু শোভা মৃদুলের উত্তরে অপেক্ষা করল না, দ্রুত মৃদুলকে পাশ কাটিয়ে চলে যেতে চাইল। তখনই ছেলেটা পিছু ডেকে বলল, শোনো মেয়ে, আমার সাথে এত তেজ দেখিও না, পরবর্তীতে মূল্য চোকাতে কষ্ট হয়ে যাবে। কথাটা কানে আসলেও মেয়েটা আর পিছু ঘুরে তাকালো না। মৃদুল রাগে জিদে সামনে থাকা চেয়ারটায় জোরে একটা লাথি মারল। অতিরিক্ত লাল হওয়া চোখে ভেসে উঠল ১৫ দিন আগের সেই রাতের দৃশ্য। ফ্ল্যাশব্যাক। আহিয়ার এঙ্গেজমেন্টের দিন মৃদুল অনেকটা জোর করেই শোভাকে বল ডান্স করতে নিয়ে যায়। মেয়েটা কিছুতেই যেতে চাচ্ছিল না। ওকে এক প্রকার জোর করা হয় ডান্স করতে। শেষ পর্যন্ত বাধ্য হয়ে পায়ে পায়ে তাল মিলাতে হলো। মৃদুল তার রাগিনীর চোখে প্রথমবারের মতো ভয় দেখতে পেল। এমনকি মেয়েটা বারবার ওকে বলছিল ওর বিএফ এসে পছন্দ করে না। মৃদুল রহস্যময় হেসে বলেছিল, তোমার বয়ফ্রেন্ড কি এখানে দেখতে আসছে যে তুমি কি করছো? দেখতে না আসুক, আমি আমার দিক থেকে সর্বদা অনেস্ট থাকতে চাই। তার আড়ালেও আমি তাকে ঠকাতে পারি না। এসব শুনে মৃদুলের অনেক ভালো লেগেছিল। সত্যি মেয়েটা অনেক ভালো। এ যুগে এমন মেয়ে পাওয়া ভাগ্যের ব্যাপার, যেখানে পাশাপাশি দেখা করে পথ চলেও প্রেমিক প্রেমিকা একে অন্যের সাথে বিশ্বাসঘাতকতা করছে, সেখানে রং নাম্বারের এক অপরিচিত যুবকের জন্য এই মেয়ে নিজেকে সুরক্ষিত করছে। ভাবতেই বুকের মাঝে চিনচিনে সুখময় অনুভূতি হচ্ছে। কিন্তু এত সুখের মাঝেও হঠাৎ তার মনে খেলে গেল দুষ্ট চিন্তাভাবনা। ছেলেটা মনে মনে ভাবল, এই মেয়েটাকে যদি আরেকটু জ্বালাতন করা হয় তাহলে কেমন হবে? অন্য পুরুষের ছোঁয়া পেলে কি আগের অদেখা ভালোবাসাকে ভুলে যাবে? মৃদুল নাচের তালে তালে স্টেপ মেলাতে মেলাতে মুচকি হেসে ভাবল, একটু পরীক্ষা করলে ক্ষতি কি? যেই ভাবনা সেই কাজ। আচমকাই ছেলেটা নাচের স্টেপ পাল্টে ফেলল। শোভার কোমরে নিজের পুরুষালী হাত রেখে টেনে আনলো একদম কাছে। মেয়েটা আমতা আমতা করে বলল, ছাড়ুন আমায়, এবার কিন্তু বেশি বেশি হচ্ছে। কিন্তু মৃদুল ছাড়ল না। আলতো করে চুলগুলো মেয়েটার কানের পেছনে গুজে দিয়ে হাসকি কণ্ঠে বলল, Don't say a word, just enjoy the moment.
সোভা নিজের নরম ভাব ঝেড়ে ফেলে এবার বেশ রেগে গেছে। অতিরিক্ত রাগে জ্ঞানশূন্য হয়ে সে ঠাস করে এক চড় বসিয়ে দিল মৃদুলের গালে। অতঃপর আঙুল তুলে শাসিয়ে আস্তে আস্তে বলল, পার্টির পরিবেশ নষ্ট করতে চাই না বলে এখনো চুপ করে আছি, নয়তো তোর মতো বেয়াদবকে নিজের সীমা দেখিয়ে দিতাম। বলেই নিজের সামনে থেকে ধাক্কা মেরে মৃদুলকে সরিয়ে মেয়েটা পার্টি থেকে বেরিয়ে গেল। মৃদুল আচমকা যেন শক খেয়েছে। সে তো মেয়েটাকে জাস্ট পরীক্ষা করতে চেয়েছিল, কিন্তু এই মেয়ে তো তার গায়ে হাত তুলে দিল। ছেলেটা কিছু একটা মনে পড়তে আশেপাশে তাকালো। সবাই ফ্ল্যাশ লাইটের নিচে প্রিয়জনের সাথে নাচে ব্যস্ত। মুখের মাস্ক ও একই ড্রেস আপের জন্য কাউকে চেনার উপায় নেই। শোভার এমন কাজে সে প্রথমে বেশ খুশিই হয়েছিল। তার জীবনে সে একজন অনেস্ট গার্লফ্রেন্ড পেয়েছে, যে কিনা তার অনুপস্থিতিতেও বেইমানি করবে না। কিন্তু ভাবনার মাঝেই আচমকা চোখ গেল অনেকটা দূরে। সেখানে সোফায় বসে পায়ের উপর পা তুলে একজোড়া দৃষ্টি তার দিকেই তাকিয়ে আছে। সে আর কেউ না, সিআইডি অফিসার এহসান নেওয়াজ। ওর ঠোঁটের বাঁকা হাসি দেখে বোঝাই গেল এতক্ষণে সব দেখেছে। শোভার উপর এবার মেজাজটা প্রচুর গরম হলো তার। তারপর মৃদুল নিজেও আর সেই পার্টিতে ছিল না। বর্তমান নিচে বরপক্ষ এসেছে কথাটা কানে আসতেই মৃদুল উঠে গেল সেদিকে। এমনিতেই রিহান প্রচুর রেগে আছে তাদের বাড়িতে আগে যায়নি বলে, তাই আর দেরি না করাই ভালো। নিজের রুমে কাঁচা হলুদ রঙের ভারী ব্রাইডাল লেহেঙ্গা পরে বসে আছে আহিয়া। মেয়েটাকে আজকে রূপকথার রাজ্যের কোনো রাজকন্যার মতো লাগছে। মনে হচ্ছে কোনো পুতুল বসে আছে। তার সাথে সেম ডিজাইনের লেহেঙ্গা পরেছে ত্রিধা, তবে সেটা নীল রঙের। একমাত্র বোনের বিয়েতে আহিয়ান ত্রিধাকে সাজগোজের কোনো কিছুতেই নিষেধাজ্ঞা জারি করেনি এখনো। এতে ত্রিধা বেশ খুশি। আহিয়ার পাশে আরো বসে আছে এমিলি, জুই, নীল, শোভা, উষা, আদিবা, মিশকা, ইলমা, মিতু সহ আরও অনেকে। জুই, মেহেদি, মিশকা, ইলমা ও এহসান একটু আগেই এসেছে। যদিও জুই, মেহেদি ও মিশকার ছেলেপক্ষের হয়ে আসার কথা, কিন্তু মেহেদির বাড়ি থেকে সরাসরি তারা খানবাড়িতে এসে পড়েছে। একটু পর তো সবাই এখানেই আসবে। আবির, তানবীর, আদি ও আরিফ গেছে বাড়ির প্রধান ফটক থেকে ছেলেপক্ষকে এগিয়ে আনতে। খবর পাওয়ার সাথে সাথে আহিয়ান নিজেও গেছে সেদিকে। একমাত্র বোনের বিয়ে বলে কথা, কোনো দিক থেকে কাউকে কোনো অভিযোগ করার সুযোগ দেওয়া যাবে না।
আহিয়ানের পিছু পিছু ক্যামেরা হাতে ছুটল ইথান। বাংলাদেশে বিয়ে তাদের আগে কখনো দেখা হয়নি, তাই সকল স্মৃতি ধরে রাখাই তার মূল লক্ষ্য। সবার মতো সেও পরেছে আজ নীল পাঞ্জাবি ও সাদা পাজামা। প্রথমবার বাঙালি পোশাক পরে ছেলেটা বেশ আনন্দিত। এদিকে রান্নার সকল আয়োজন ক্যাটারিংয়ের লোকেরা করলেও রান্নাঘরে কাজের শেষ নেই। মেঘ, বন্যা, রাই, মাইশা, মিম, শিমু, মালা হলুদের ডালাসহ সব গোছাতে ব্যস্ত। পদ্মের তো গত ২ দিন ধরে চা আর কফি বানাতে জীবন শেষ। একজনের পর একজন চা কফির অর্ডার দিয়েই যাচ্ছে। এদিকে মালাকে দেখে মেঘের আগের মতো আর রাগ হলো না। মালা এত বছরে অনেকটাই পাল্টে গেছে। স্বামী সংসার নিয়ে সে বছরের বেশিরভাগ সময় দেশের বাহিরে থাকে। সৌভাগ্যবশত তার এবারে দেশে আসা আর ফুফাতো ভাইয়ের মেয়ে আহিয়ার বিয়ের ডেট এক সময়ে পড়ে গেছে। তাই তো ফুপু ও ফুপুর পরিবারের সাথে বহু বছর পর দেখা করার লোভ সামলাতে পারেনি। তাছাড়া মালিহা খান ভাইজিকে ফোনের উপর ফোন করে নিয়ে এসেছেন।